এবার মাঝে সিগারেট খা, এবার টাইম ভিতরে ঢোকান রাখবো। এ গেদা, এ তোমার সাবরি বন্ধুরা আইছে, কোন বলে মদ খাবার যাবো, যাও ঘুরে ওকা। এ গেদা, দেখে এলাম জোহর আলী বলা মতির বলা ওনে জুয়ে খেলাছে, আর তুই বইবেন পড়তাছস, যা জুয়ে খেলে। দূর দেশ থেকে বলা বলে আয় জুয়ে খেলা যা, আরে সুধীর বই এন থেকে যাওয়ার ফায়দা। এ বেদব, কথা যা কইছিস একবারই কইছস, গাড়ির মধ্যে তো যাবই, গাড়ির মধ্যে যাইতে তুই কই দিয়ে দিছস, তোর জন্য তো এক বিঘা জমি আমরা চাইলাম না। এ গেদা মাও ধরছেন ব্যাগটা, গেদা ধর ভান নিয়েছি, বান্না সুন্দর করে কলকে মতো ভরে রাখবা, গেদা জুয়ে খেলা আয়রা খাবো। দেওয়াছেন গেদা চেহারা কিরম টোটো লেগেছে গা, এ বসে চেহারাটা খুব দুর্বল, আপনার নেন ছাইড়ে দিব। সেরের বাড়ি না আর এক্সারসাইজ মারাও, তোর শরীর ভালো করো না গে, হ্যাঁ যা ঘরের মধ্যে যা, ঘরের মধ্যে যা আর গেম খেল যা। ও গেদা শোনছেন, তোমরা তো আমার গেদার বন্ধু, তাতে কি আমার গেদায় মাল ঠাল পড়া আর পা ছোট মানুষ তো, হাতে করে একটু মাল ঢাল পড়া নিয়ে শিখাই দিও। সারাটা দিন ঘরের মধ্যে বসে থেকে পড়বো, মাইসা বলে দেওয়া গা, সকালবেলা উঠে আরে গেদি পড়ানোর উদ্দেশ্যে গেছে গা। দুই চারটা গেদি মানুষ পড়া, রাত বিরাত যায় কোনো ধরা পড়, তারা সে বিচার আচার করাই, বিচার আচার করার সময় মানুষ কব ওই যে অমুকের পোলা মেয়ে এনে ধরা পড়ছে। এ গেদা, এ তোমার সাবরি বন্ধুরা আইছে, কোন বলে মদ খাবার যাবো, যাও ঘুরে ওকা। এবার মাঝে সিগারেট খা, এবার টান দিয়ে ভিতরে ঢোকান রাখবো। আজকাল 10-12 বারা সাবরিটা সিগারেট খা, আর তুমি খাবার পাও না। ভিতরে একটা মোটিভেশন থাকা লাগবো, যেমন টান দিয়ে হিক মুই, আর টান দিয়ে হিগনি লাগবো। এ গেদা, তুই তো পাবি না, এনে জয়ালে মিয়ার নাম্বার, সারা রাত ভিডিও কলে কথা কবি, আমি সেই কাম করে আইছি।